তারেক বিন জিয়াদ যে গেলেন, গিয়ে স্পেনও স্বাধীন করলেন, কিসের ভিত্তিতে? মূল প্রেক্ষাপটটা কি ছিল? যদি একটু ইতিহাস ঘাটেন তাহলে দেখবেন বাস্তবতা এটাই ছিল, ওই অঞ্চলের একজন বরেণ্য ব্যক্তি, ক্ষমতাধর ব্যক্তির মেয়ে বরাবর ধর্ষিত হয়েছিল তাদের মূল শাসকের হাতে। কিন্তু বিচার দিবে কার কাছে? রক্ষকে যদি ভক্ষক হয়ে যায়, বিচার নিয়ে যাওয়া যায় না কার কাছে? কারণ ফেরাউনের কাছে যদি হামানের বিরুদ্ধে বিচার নিয়ে যায়, বিচার কি আদৌ পাওয়া যাবে? এখন কি হবে? কিন্তু একদিকে লজ্জায় রাগে ক্ষোভে ফেটে পড়ছে, আরেকদিকে কিছুই করার নাই। জামানার বাদশা সে, সে কি বা তার ক্ষতি করতে পারে? এবার তার মাথায় আসলো, এই জালেম ধর্ষককে শিক্ষা দেওয়ার মতো জাতি থাকলে একমাত্র মুসলমানরাই আছে। অথচ মুসলমানরা তখন আফ্রিকায়, স্পেন হলো ইউরোপের অংশ, মাঝখানে বিশাল সমুদ্র, কিন্তু সমুদ্রের ওপার থেকে ঠিকই এই পারে সাহায্য চাইলো। ওই এক সাহায্যের চিঠির ভিত্তিতে তারেক বিন জিয়াদকে পাঠিয়ে দেওয়া হলো। গেলেন, শুধু গিয়ে এক নারীর ইজ্জতের পক্ষে লড়াই চালালেন না, বরঞ্চ গোটা অঞ্চলেই ইসলামের ঝান্ডাকে সমুন্নত করে ফেললেন। আম্মুরিয়া থেকে এক নারীকে বন্দী করে নিয়ে গেল খ্রিস্টানরা, নিয়ে গিয়ে তার ইজ্জতহানি করতে লাগলো। সেই নারী ওই অবস্থায় চিৎকার করে ডেকে উঠলো, ওয়া মুতাসিমা, হায় জামানার খলিফা মুতাসিম, তুমি কোথায়? টিটকারি মারতে শুরু করলো, আরে তোর মুতাসিম রে এখানে বসে ডাকলে কি হবে? মুতাসিম কই আর তুই কই? এখানে ডেকে ডেকে গলাও যদি ফাটিয়ে ফেলিস, তোর ডাক কি আর মুসলমানদের খলিফার কানে গিয়ে পৌঁছাবে? খলিফা মানে কি দর্জি? মুসলমানদের আমিরুল মুমিনিন, ইমামুল মুসলিমিন। বাংলাদেশে শব্দ বললেও আবার ব্র্যাকেটে ব্যাখ্যা করে দেওয়া লাগে, কারণ কে যে কি বুঝে এইটাও মুশকিল হয়ে যায়। কারণ সব কিছুর ভিন্ন ভিন্ন ভার্সন আবিষ্কার হতে শুরু করেছে। এমনকি ছেলে আর মেয়ে এগুলোরও এখন আলাদা সংজ্ঞা দেওয়া লাগে, না হলে একটা নাকি আরেকটার মধ্যে যায় ঢুকে। বড় এক মুশকিল ব্যাপার। তো এখন জামানার খলিফাকে ডাকলো, টিটকারি মারছে, আহ তোর খলিফা অমুক বিশেষ একটা প্রকারের ঘোড়ার নাম নিয়ে বলল, অমুক ঘোড়ার পিঠে চড়ে আসবে, এসে তোরে মুক্ত করবে। বলল হ্যাঁ অবশ্যই আসবে আসবে, শুধু এসে আমাকেই মুক্ত করবে না, জালেমরা তোদেরকেও তোদের উপযুক্ত প্রাপ্য বুঝিয়ে দেবে। বলো ঠিক আছে, তাহলে আপাতত তোরে কিছু করছি না, দেখি কয়দিন তোর খলিফা তোর ডাকে কেমনে আসে, এটা আমরাও দেখবো, গোটা জাতি দেখবে। আল্লাহর কি কুদরত! এক মুসলমান গোয়েন্দা ছিল সেখানে, সে এই জিনিসটাকে নিজের মেমোরিতেও ধারণ করে রাখলো, জায়গা মতো খবরও পৌঁছে দিল। যেই ঘোড়ার নাম বলে টিটকারি মেরেছে, বিরল একটা ঘোড়া, যেমন কিছু গাড়ি আছে না বিরল গাড়ি, পুরো দেশ খুঁজেও দশটা বিশটা পাওয়া যাবে না, একেবারেই রেয়ার, একেবারে যারা বেশি হাই প্রোফাইল ওই রকম হেভিওয়েট ব্যক্তিরা এগুলো ব্যবহার করে, বিদেশ থেকে বিশেষভাবে আনে। তো এখন খলিফার এমন ভাবে ইজ্জত লাগলো, আর দারুল খেলাফতে মানে খেলাফতের রাজধানীতে বসেই বলল, মেয়ে আমার, অপেক্ষা করো, আমি আসছি। আরে তুমি যেভাবে আস্থা রেখেছো আমার উপর, আমিও তোমার আস্থাকে কিছুতেই নষ্ট হতে দেব না। এবার আদেশ জারি করলো, পুরো দেশ খুঁজে খুঁজে ওই বিশেষ প্রকারের ঘোড়া যেখানে পাওয়া যাবে, যেই কয়টা পাওয়া যাবে সব এনে হাজির করো সামনে। এনে হাজির করা হলো। মর্দে মুজাহিদদেরকে সঙ্গে নিলেন, লড়াইয়ে নেমে পড়লেন, জালেমদেরকে কচুকাটা করলেন, সেই মুসলিম নারীকে ঠিকই নিরাপদে উদ্ধার করে আনলেন। এমনকি উম্মতের সবচাইতে বড় জালেম বলা হয় যাকে, সে হাজ্জাজ বিন ইউসুফও আরে তিন তিনবার বাহিনী পাঠিয়েছিল নরেন্দ্র মোদীর সাবেক আব্বা রাজা দাহিরের বিরুদ্ধে। অপরাধ কি? অপরাধ তো এটাই ছিল, মুসলমানদের এক ব্যবসায়ী কাফেলাকে বন্দী করে ফেলেছিল, যারা বণিক ছিল, বণিক মানে ব্যবসায়ী, ব্যবসায়ী এক জায়গা থেকে ব্যবসা করে সমুদ্র পথে আরেক জায়গার উদ্দেশ্যে যাচ্ছিল, মাঝখানে জলদস্যুরা বন্দী করে ফেলেছে। পরবর্তীতে যেতে যেতে বাদশা পর্যন্ত চলে গেছে। কারণ দুই নম্বরে অনেক সময় হয় মাথায় গিয়ে পৌঁছে যায় গোড়ায়, টপ টু বটম একটা অদৃশ্য চেইন থাকে, থাকে না মনে এখন আর? নাকি হার জামানায় থাকে? তো এখন রাজা দাহিরের কাছে বন্দী সেই একজন নারী মাত্র চিঠি লিখে পাঠিয়েছিল, এতে এই উম্মতের সবচেয়ে বড় পাষণ্ড বলে পরিচিত হাজ্জাজ বিন ইউসুফের মন ভেঙে গিয়েছিল। অবশেষে লড়াই হলো, এই হিন্দুস্তানের জমিনে সর্বপ্রথম সেই সিন্ধু বিজয় হলো। মুহাম্মদ বিন কাসেমের হাতে ইসলামের ঝান্ডা এই মাটিতে সমুন্নত হলো। তো এক জামানা ছিল তো এমন, এমনকি যখন আপোষে নিজেরা লড়াই চলতো, ওই সময় পর্যন্ত লড়াই করবে নিজেরা, ভাইয়ে ভাইয়ে লড়াই হবে, কিন্তু তাই বলে কাফের মুশরিকদেরকে কোনোভাবে সুযোগ দিত না ইসলামের ক্ষতি করার জন্য। যে মুহূর্তে আলী এবং মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুমার মধ্যে তুমুল ভয়াবহ যুদ্ধ চলছিল, যে যুদ্ধকে ইতিহাস আজও চেনে জঙ্গে সিফফিন নামে।